আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের যে বিষয়টি নিয়ে আমার ভিডিও সেটা হলো, আমরা অভিভাবকরা সন্তানদের কাছে গুরুত্বহীন হয়ে যাই। কারণ কি জানেন? কারণ হলো আমরা বাচ্চাদের কথা দিয়ে কথা রাখি না। যে কথাটা দিই সে কথাটা মিল রাখি না। কথায় কাজে মিল না রাখার কারণে যখন আমরা অভিভাবকরা সন্তানদের সাথে কথা দেওয়ার পরে সে কথায় মিল না রাখা হয়, ঠিক তখনই তখনই বাচ্চারা আমাদেরকে গুরুত্ব দেওয়া ছেড়ে দেয়। এই জন্য আমাদের যে কাজটা করতে হবে, বাচ্চাদেরকে আমরা যখন যে কথা দেব, অর্থাৎ যেমন মনে করেন আপনি বাচ্চাকে বলছেন তুমি যদি হোমওয়ার্ক করো তোমাকে তোমার প্রিয় খাবারটা বানিয়ে দেব। তো হোমওয়ার্ক ঠিকই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আপনি কোনো ওসিলা দিয়ে খাবারটা বানিয়ে দেননি। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখেন। অথবা আপনি বলেন বললেন যে আপনি আপনার হাতের কাজ সেরে ঠিক নয়টার সময় আপনি আপনার বাচ্চার হোমওয়ার্ক দেখতে, আপনার বাড়ির যে কাজ দেওয়া হয়েছে প্রতিষ্ঠান থেকে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে, আপনি সেই হোমওয়ার্ক দেখবেন। ঠিক তখনই যখন আপনি এটা জাস্ট টাইম, আপনি যখন জাস্ট টাইমে না যাইবেন, তার কাছে দেখতে না যাইবেন, তার হাতের লেখা দেখতে না যাইবেন, তার হোমওয়ার্ক পরিপূর্ণ হয়েছে কিনা এটা দেখতে না যাইবেন, ঠিক তখনই আপনার সন্তান কি আপনার প্রতি গুরুত্বহীনতা হয়ে যাবে। কারণ কি? আপনি কথা দিয়েছেন, কথার মূল্য নেই। আপনার কথার কোনো মূল্য দিবে না সে পরবর্তীতে, আস্তে আস্তে একটা সময় এমন হয়ে যাবে কোনো কথাই মূল্য দিবে না। তো এখন আর যদি আপনি এই ঠিক টাইম অনুযায়ী কাজ করেন, তখন আপনার সন্তান মাথায় এটা নিবে, ঘড়ির টাইমেরও মূল্য আছে, আম্মু যেই টাইমে বলছে সেই টাইমে আসছে, আর আম্মুর কথায়ও মূল্য আছে বা বাবার কথায়ও মূল্য আছে। এই জন্য আপনার সন্তানকে, আপনার সন্তানের সাথে কথায় কাজে মিল রাখেন, এতে আপনার সন্তানের সামনের ভবিষ্যৎ সুন্দর হবে ইনশাআল্লাহ আশা করি। এবং আপনার সাথেও তার বন্ডিংটা সুন্দর থাকবে, সে তার প্রতি, আপনার প্রতি তার একটা বিশ্বাস আস্থা থাকবে, আমার বাবা যেটা বলে, আমার মা যেটা বলে সেটা করে। তো বিশেষ করে এই বিষয়টা মাথায় রাখবেন, বাচ্চাদেরকে কোনো কথা বলার সময়, কোনো কথা দেওয়ার সময় আপনি যেটা পারবেন না সেটা দিবেন না। অর্থাৎ আপনি বললেন যে তুমি যদি পরীক্ষা এক নাম্বার হও তোমাকে অমুক জায়গায় ঘুরতে নিয়ে যাব, কিন্তু আপনি ব্যস্ততার কারণে পারলেন না। ব্যস্ততার কারণে না পারার ফলেও কিন্তু আপনার সন্তানের প্রতি এটা বিরূপ একটা প্রতিক্রিয়া ফেলবে, আব্বুর কথার সাথে কাজের সাথে মিল নেই। আপনি ব্যস্ততা আছেন, এটা ম্যাটার করে না। এই জন্য আপনার সন্তানকে এই জিনিসটা বুঝ দিতে হবে যে এই এইভাবে বলতে হবে আপনার সন্তানকে যে আপনি যখন যেটা বলবেন সেটা করবেনই, টু টু, যে কোনো মূল্যে আপনাকে করতে হবে। যখন আপনি এই মন মানসিকতায় তৈরি থাকবেন, ঠিক তখনই আপনার সন্তান ভালো কিছুর দিকে আস্তে আস্তে ধাবিত হবে, আপনার প্রতি আস্থাশীল হবে। তো ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ মনে হয় একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।